Application approve driving licence card ready for print, এমন স্ট্যাটাস কিন্তু আপনাদের অনেক দিন যাবৎ দেখাচ্ছে, কারো ছয় মাস, কারো এক বছর পর্যন্ত কিন্তু এমন স্ট্যাটাস রয়েছে BRTA DL checker অ্যাপসে। এমন স্ট্যাটাস কিন্তু অনেকের এক বছর পর্যন্ত রয়েছে যে application approve driving licence card ready for print. তো এই ready for print মানে আপনার যে কার্ডটি, ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি প্রিন্ট হওয়ার জন্য রেডি আছে, কিন্তু প্রিন্ট হচ্ছে না, অনেকদিন যাবৎ এরকম হয়তো পড়ে আছে। তো এটার কারণ ছিল গত দুই মাস আগে কিন্তু যে ড্রাইভিং লাইসেন্সের যে কার্ডটি, যে কার্ডটিতে ড্রাইভিং লাইসেন্সের প্রিন্ট করা হয়, সেই কার্ডটি কিন্তু শেষ হয়ে গেছিল। মাদ্রাজ সিকিউরিটি অ্যান্ড প্রিন্টার্স কোম্পানির কাছে সেই কার্ডগুলো শেষ হয়ে গেছিল, যার জন্য কিন্তু তারা ড্রাইভিং লাইসেন্সের কার্ড প্রিন্ট করতে পারছে না বা বা ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করতে পারছে না, যার জন্য কিন্তু এরকম লক্ষ লক্ষ driving licence ready for print হয়ে পড়েছিল। তো এই বিষয়ে কিন্তু আমি একটি ভিডিও আপডেট আপনাকে দিয়েছিলাম, আপনাদেরকে দিয়েছিলাম যে ড্রাইভিং লাইসেন্সের কার্ড না থাকার কারণে ready for print status অনেক দিন যাবৎ পড়ে আছে এবং কার্ড কবে আসবে বা কবে সরবরাহ হবে বা অ্যাভেলেবেল হবে, তারপর আপনাদের এই কার্ড প্রিন্ট হবে। তো এমন স্ট্যাটাস কিন্তু আপনাদের অনেকেরই এক বছর যাবত পড়ে আছে এই স্ট্যাটাসে যে ready for print, application approve driving licence card ready for print. তো এখন কিন্তু বর্তমানে মাদ্রাজ সিকিউরিটি অ্যান্ড প্রিন্টার্স কোম্পানির কাছে কার্ড এসেছে এবং তারা কিন্তু ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট হচ্ছে। আপনাদের যাদের অনেক দিন যাবত বা এই স্ট্যাটাসে পড়ে আছেন আপনারা, তাদের কার্ডটি আশা করছি খুব দ্রুত পেয়ে যাবেন এবং খুব দ্রুতই আপনাদের কার্ড প্রিন্ট হয়ে যাবে। প্রিন্ট হওয়ার পর আশা করছি আপনারা পেয়ে যাবেন। কিন্তু কার্ডের চাহিদা অনুযায়ী, যত পরিমাণ কার্ডের চাহিদা সে চাহিদা অনুযায়ী কিন্তু কার্ড সাপ্লাই হয় নাই বা কার্ড আসে নাই। এখানে যে কার্ডের চাহিদা রয়েছে, যে পেন্ডিং অবস্থা রয়েছে, যে ready for print যে পেন্ডিং অবস্থা রয়েছে লক্ষ লক্ষ কার্ড, কিন্তু কার্ডের এখানে যে পরিমাণে চাহিদা রয়েছে সেই চাহিদা অনুযায়ী কিন্তু কার্ড আসে নাই। তো এখানে সিরিয়াল অনুযায়ী আপনাদের যাদের এই অবস্থায় অনেকদিন যাবত আছে, ছয় মাস এক বছর যাবত, তাদেরগুলো আশা করছি আগেই প্রিন্ট হয়ে যাবে, কারণ এখানে সিরিয়াল অনুযায়ী প্রিন্ট হবে। আপনাদের যাদের আগে এই স্ট্যাটাসটি এসেছে যাদের, তারা আগে প্রিন্ট পাবেন এবং যাদের রিসেন্টলি আসছে তারা হয়তো প্রিন্ট আসতে আসতে পুনরায় আবারও কার্ড শেষ হয়ে যেতে পারে। তো শেষ হয়ে যাওয়ার সাথে যদি সাথে যদি আবার কার্ড চলে আসে তাহলে তো আপনাদের কপাল ভালো, আপনারা খুব দ্রুতই আবার প্রিন্ট হয়ে যাবে। তো যারা এই স্ট্যাটাসটি নিয়ে অনেকদিন যাবত আসেন তাদের কার্ডটি আশা করছি খুব দ্রুত পেয়ে যাবেন। এখন কিন্তু মাদ্রাজ সিকিউরিটি অ্যান্ড প্রিন্টার্স কোম্পানির কাছে যে ড্রাইভিং লাইসেন্সের কার্ড কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু যে চাহিদা অনুযায়ী সাপ্লাই কম, মানে যে পরিমাণ চাহিদা রয়েছে সে পরিমাণ কার্ড কিন্তু আসে নাই। তবে আশা করছি চলে আসবে, যেহেতু তারা কিছু কার্ড নিয়ে আসছে, তো পরবর্তীতে আরো কার্ড আসবে, আপনাদেরও কার্ড দ্রুতই পেয়ে যাবেন। তো আপনাদের এই ভোগান্তি ভোগান্তি যে অনেকদিন যাবৎ ছয় মাস এক বছর যাবৎ যে ভোগান্তি আপনাদের পোহাতে হচ্ছে, সেই ভোগান্তিটা কিছুটা কমবে।
তো এই driving licence application approve approve driving licence card ready for print এই স্ট্যাটাসের আশা করছি অবসান হবে খুব দ্রুতই। তো আপনারা চেক করবেন BRTA DL checker অ্যাপসে, দেখবেন যে আপনাদের স্ট্যাটাস কিছুদিনের ভিতরে পরিবর্তন হয়ে যাবে। তো এই আপডেটটি এসেছে কিছুদিন আগে, তো আমি আপনাদেরকে আপডেট একটু দেরিতে দিচ্ছি, কারণ অনেকদিন যাবৎ ভিডিও তৈরি করতে পারি না, যার জন্য কিন্তু আমি আপনাদেরকে আপডেটটি জানাতে পারি নাই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দিলাম, আপনারা ড্রাইভিং আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সের কার্ড দ্রুত পেয়ে যাবেন। আর যাদের পাবেন না, যাদের এক বছরের বেশি রয়েছে এই অবস্থায়, পেন্ডিং অবস্থায়, তারা যদি এই ইসে যে এবার যদি আপনাদের কার্ড প্রিন্ট না হয়, তাহলে আপনারা অতি সত্বর BRTA যোগাযোগ করবেন, আপনাদের ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি নিয়ে BRTA যোগাযোগ করবেন, তাহলে তাদের সেখান থেকে একটি আপডেট দিয়ে দিতে হবে, দিলেই আপনাদের কার্ডটি প্রিন্ট হবে। অনেকেরই এমন সমস্যা হয়ে পড়ে আছে যে তাদের এটা আপডেট না দেওয়া পর্যন্ত কিন্তু কার্ডটি প্রিন্ট হচ্ছে না। তারা আপনার সরাসরি BRTA লাইসেন্স শাখা অথবা সহকারী পরিচালকের নিকট সরাসরি যোগাযোগ করবেন, তাহলে আপনাদের কার্ডটি দ্রুত প্রিন্ট হবে। তো এই গুরুত্বপূর্ণ একটি আপডেট ছিল, আসলে লেট আপডেট, তো আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।